আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় গার্হস্থ্য ও অর্থনীতি ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে আবেদন তো সেটি কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে একই দিনে ঢাবি গার্হস্থ্যগার অর্থনীতি ও প্রযুক্তি ইউনিট ভর্তি পরীক্ষা দিনক্ষণ প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধিভুক্ত কলেজ গার্হস্থ্য অর্থনীতি ও প্রযুক্তি ইউনিট দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তির আবেদন সময় ও পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। এর মধ্যে গার্হস্থ্য অর্থনীতি ইউনিট ভর্তি নির্দেশনা ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এবার একই দিনে ইউনিট দুইটি আবেদন ও ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি ওয়েবসাইটের তথ্য মতে আগামী চোদ্দই জানুয়ারি থেকে ভর্তি আবেদন শুরু হয়ে চলবে আটাশে ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর চারে এপ্রিল ইউনিট দুইটি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে বিভিন্ন সময় অনুষ্ঠিত হবে ইউনিট দুটি ভর্তি পরীক্ষা। চারই এপ্রিল বেলা এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত প্রযুক্তি ইউনিট এবং বেলা তিনটা থেকে বিকাল চারটা পর্যন্ত গার্হস্থ্য অর্থনীতি ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় গার্হস্থ্য অর্থনীতি ইউনিট অধীনে একটি সরকারি college Government College of Applied Human Science এবং পাঁচটি বেসরকারি কলেজ রয়েছে। অপরদিকে প্রযুক্তি ইউনিট অধীনে বর্তমানে তিনটি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, যেগুলো হলো Mymensingh Engineering College, Faridpur Engineering College এবং বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মেয়ে শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।